নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি ঠিক আগের যে প্রেডিকশনটা করেছি, অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে, সেখানে আমি বলেছি যে চিত্রা নক্ষত্রের প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক রকমের বিদ্যমান। আমি যদি খুব ভালো মতন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও দেখি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু চিত্রা নক্ষত্রের প্রভাব এবং চিত্রা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করছে যে মঙ্গল, সেই মঙ্গলের প্রভাব কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, বিশ্বকর্মার প্রভাব। এবার এখানে কয়েকটি প্রবলেম সৃষ্টি হচ্ছে। প্রথম যে প্রবলেম সেটা হচ্ছে আমি চাইছি না বা আমি জানি না বা আমি অতটা আশাই করছি না, সেরকম অর্থ প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত দেখা যাচ্ছে আমি যে কর্ম করছি সেই কর্মে আমার নিজের প্রতি যে বিশ্বাস, আত্মবিশ্বাসের জায়গাটা সেরকম ভাবে নেই।
তৃতীয়ত, অন্যের দ্বারা পরিপুষ্ট হয়ে যাচ্ছি আমি। আমি যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি যে কোনো কিছুকে যখন জাজ করছি, তখন অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছি। ইভেন যখন আমি নিজেকে পর্যন্ত জাজ করছি, তখনও কিন্তু আমি ভালো কি মন্দ, আমি যে কাজটা করছি সেই কাজটা ঠিক করছি না ভুল করছি, এই এভরিথিং আমি অন্যের দ্বারা কিন্তু অন্যের চোখ দিয়ে দেখছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু ডেঞ্জারাস। এখন চিত্রা নক্ষত্রের যে ইম্প্যাক্টটা রয়েছে এবং তুলা রাশির উপর পড়ছে, সেখানে কিন্তু আবার কেতু বসে রয়েছে। তাহলে বারবার ধরে আমি কিন্তু বলেছি, শুক্র এবং মঙ্গলের ইম্প্যাক্ট সেটা সবসময় কিন্তু আমি চলছি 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 চলছি, হঠাৎ করে ব্লক বা অবস্ট্রাক্ট ক্রিয়েট করে আমার চলার পথে। এক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের প্রভাব পজিটিভ ভাবে বর্তাবার জন্য আমি চলছি চলছি চলছি, এই যে আমি চলছি এটা কিন্তু আমি নিজের দ্বারা চলছি, নিজের মতন করে চলছি, এবং আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেই জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করতে করতে চলছি। হঠাৎ করে কিন্তু এই আমার আমিত্বটা ব্লক হয়ে গেল বা অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, এবং তারপর কিন্তু আমি অন্যের দ্বারা চলতে শুরু করলাম, অন্যের দ্বারা পরিপুষ্ট হতে শুরু করলাম, অন্যের চোখ দিয়ে কিন্তু সবকিছুকে দেখতে শুরু করলাম। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই যে অন্যের দ্বারা চলছি, অন্যের দ্বারা পরিপুষ্ট হচ্ছি, অন্যের ইনফ্লুয়েন্স আমার মারাত্মক মতন রয়েছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, কেতুর যে অবস্থান সে কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে, কেননা শুক্র কিন্তু পজিটিভ হয়ে রয়েছে। শুক্রকে পজিটিভ করে দিচ্ছে কিন্তু চিত্রা নক্ষত্রই। তাহলে কি হয়ে যাচ্ছে, একটা সময় পর্যন্ত বা একটা ক্ষেত্র পর্যন্ত আমি নিজের উপর আমার বিলিফ সিস্টেম রয়েছে, আমি আমার মতন করে চলছি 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 চলছি, হঠাৎ করে আমি পুরোপুরি নির্ভরশীল হয়ে যাচ্ছি অন্যের দ্বারা। এবং বারবার ধরে আমি কিন্তু বলেছি, শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ ফাটকা রিলেটেড জায়গা বা অকস্মাৎ অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু মারাত্মকভাবে নিয়ে চলে আসে মানুষের জীবনে। তাহলে এক্ষেত্রে যখনই মঙ্গল এবং শুক্রের অবস্থান ক্রিয়েট হচ্ছে চিত্রা নক্ষত্রের দ্বারা, শুক্র এবং মঙ্গলের ইম্প্যাক্টটা নেগেটিভ ফল দেবে না।
তার ফলে কি হয়ে গেল, এই চলছি চলছি চলছি, নিজস্বতা ব্লক হয়ে গেল, অন্যের দ্বারা অন্যের উপর নির্ভর করতে শুরু করলাম, অন্যের চোখ দিয়ে সবকিছু দেখতে শুরু করলাম, অন্যের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করলাম, অন্যকে বিলিভ করে, বিশ্বাস করে, এবং সেখান থেকে কিন্তু আমি ফাটকা রিলেটেড জায়গা বা নানান কিছু যা কিছু আছে খুব সহজে ইনকাম করা যায়, অর্থ উপার্জন করা যায়, বা যে কোনো ক্ষেত্রে দেখা গেল সেরকম চিনি না, দুদিনের একটি ছেলে বা মেয়ের সাথে পরিচয় হলো, প্রেম হয়ে গেল, একটি ছেলের একটি মেয়ের, মানে যে কোনো জিনিস সহজলভ্য হয়ে যাচ্ছে, কিন্তু আমি মনে করছি সফল হচ্ছি অন্তত সেই সময়টার জন্য। এটা শুধু বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত নয়, পরবর্তীকালেও কিন্তু আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা যখন চলবে তখন মনে হবে যে success never comes by a day, only needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. প্রয়োজন নেই, কেননা খুব চটজলদি সফল হয়ে যাচ্ছি আমি। স্টুডেন্টদের ক্ষেত্রে মনে হবে the black letters in the text book can only bring the revolution of mind. প্রয়োজন নেই, আমি তিনটে প্রশ্ন পড়ে গিয়েছিলাম, লেগে গেল, তিনটে প্রশ্নের উত্তর দিলাম, নাইনটি পার্সেন্ট পেয়ে গেলাম, খুব সহজলভ্য। প্রবলেম যেটা হচ্ছে এবং সেখান থেকে আমি স্যাটিসফাই হচ্ছি, তার কারণ সমসপ্তমে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু রাহুর অবস্থান, তাহলে একটা সময়ের পর আমার বিলিফ সিস্টেম কিন্তু আমার নিজের প্রতি সেলফ কনফিডেন্সের জায়গা থাকছে না, এবং যখনই থাকছে না, অন্যের উপর যখনই নির্ভর করতে শুরু করছি তখনই কি হচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশনাল অ্যাটাচমেন্ট এবং ইমপ্লিমেন্টেশনও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা খুব ভালো মতন যদি দেখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বৃশ্চিক রাশিটিকেও যদি দেখা যায় তাহলে একদম সে সমসপ্তমে ফিজিক্যালি কিন্তু শুক্রকে হিট করছে। আমি যখন পুরো বইটা পল পড়লাম না, কয়েকটা প্রশ্ন পড়ে গেলাম, লেগে গেল এবং আমি নাইনটি পার্সেন্ট পেয়ে গেলাম, তখন আমি কিন্তু আমার ধারণা হয়ে গেল, একদম বদ্ধমূল ধারণা যে এত পরিশ্রম করে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার দরকার নেই, নানান কিছু বই অবজার্ভ করার দরকার নেই, পড়াশোনার দরকার নেই, কয়েকটি প্রশ্ন পড়ে যাও, বাস লেগে যেন যায়, হে ঈশ্বর, হে ভাগ্য, হে লাক, লেগে যেন যায়, ব্যাস তাহলেই হলো। তখন আমার কর্মের জায়গাটা ডিটোরিয়েট করতে শুরু করে। এটা প্রত্যেকটি ক্ষেত্রের ক্ষেত্রেই বলছি, কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিশ্রম করে আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতাম, এখানে একটা কোনো একটা ফাটকা দাও লেগে গেল, অ্যাট এ টাইম দেখা গেল এক লাখ দেড় লাখ টাকা পেয়ে গেলাম।
আমি জীবনে কখনো কিন্তু এই চল্লিশ হাজার টাকা উপার্জনের জন্য যে পরিশ্রমটা করতাম সেই পরিশ্রমটা কদাপি করব না, তার হাফও পরিশ্রম করব না। আমার বদ্ধমূল ধারণা হবে খুব সহজভাবেই তো তাহলে দেড় লাখ টাকা পাওয়া যায়, আবার ফাটকা হলো না, আবার ফাটকা হলো না, আবার দেখা গেল এক লাখ টাকা পেয়ে গেলাম, আবার ফাটকা, আবার ফাটকা, আবার ফাটকা, তারপর নিঃস্বরিক্ত হয়ে গেলাম। এটাই তো হয়। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বুধ এবং বৃহস্পতির অবস্থান নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে। বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করব ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, বৃহস্পতি। আর যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক, এটা কিন্তু বুধ রিপ্রেজেন্ট করে। এবং খুব ভালো মতন যদি দেখা যায়, সূর্য কিন্তু থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে রাহুকে হিট করছে। সুতরাং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভার কনফিডেন্টের জায়গা চলে আসছে এবং মনে হবে কারোর দ্বারাই আমি নিয়ন্ত্রিত নয়, মানুষের কথা বলছি, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। বা তখনই কিন্তু আমি ঈশ্বরকে ভুল রূপে বিশ্বাস করতে শুরু করব। ঈশ্বর মারাত্মক সায়েন্স বারবার ধরে বলেছি, কিন্তু তাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করব। বিলিফ সিস্টেমে ঈশ্বরটাকে আমি ভুলভাবে কিন্তু বিশ্বাস করতে শুরু করব। সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। আমি যদি পার্টিকুলার বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা দেখি, তাহলে নো ডাউট এই সময় কিন্তু অর্থনৈতিক জায়গা থেকে, স্টেবিলিটির জায়গা থেকে, সফলতার জায়গা থেকে, হ্যাপিনেসের জায়গা থেকে, স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে ফ্রুটফুল রেজাল্ট দেবে। কিন্তু সেইটা এই সবকিছুর জন্য আমার ভেতরের নলেজটা দায়ী থাকবে না। এবং নলেজটা যখন দায়ী থাকবে না, তখন আমি বিশ্বাস করতে শুরু করব যে আমার দ্বারা কোনো কিছুই নিয়ন্ত্রিত নয়, অন্য কেউ নিয়ন্ত্রিত করছে বা লাক ভাগ্য নিয়তি। এর ফলে কি হবে, যেগুলো পাচ্ছি সেগুলো কেউ ধরে রাখতে পারবো না, পরবর্তীকালে কিন্তু সেগুলো হারিয়ে যাবে, হারিয়ে ফেলবো। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। এবার চিত্রা নক্ষত্রের মঙ্গলের ইম্প্যাক্ট যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু মঙ্গল এবং শনি, শনি এবং বুধের অবস্থান কিন্তু মঙ্গল নেগেটিভ ভাবে হিট করছে। তার ফলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে আমি সেরকম ভাবে বিশ্বাস করব না, বা আমি আমার what are you going to be, what are you going to be, I shall be a dot dot dot, that's the life for me. তার জন্য আমি কিন্তু একদম do or die সিচুয়েশনে লড়াই করব না, পরিশ্রম করব না।
আমার কাছে এমন অনেকে রয়েছে যারা ভবিষ্যতে ডাক্তার হতে চায়, তার জন্য তো পরীক্ষা টরীক্ষা দিতে হয়, ডিটেলসে যাচ্ছি না। অনেকে আছে একদম do or die সিচুয়েশনে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আবার অনেকে রয়েছে ও রেমেডি নিয়েছি, স্যারের কথা শুনে চলছি, দেখা যাচ্ছে তার মানে কি বলবো কুড়ি ভাগের এক ভাগও সে হয়তো পরিশ্রম করছে না। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যতই গ্রহের রেকটিফিকেশন ঘটাই, গ্রন্থির রেকটিফিকেশন ঘটাই, আমি যতই মানে একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বা একজন অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে তোমার যে গিট, সেই গিটটা খুলে দেওয়া। আমি আগেও বহুবার ধরে বলেছি, যা কিছু প্রাপ্তির জায়গা, তুমি স্বপ্ন অনেক কিছুই দেখতে পারো, তোমার ছকের মধ্যে অনেক কিছুর অবস্থান থাকতেই পারে, কিন্তু যা কিছু প্রাপ্তি, সেই প্রাপ্তিটা কর্মের মধ্যে দিয়েই কিন্তু হয়। তোমার কর্মে যদি কখনো গ্যাপ থেকে যায়, তাহলে ডেফিনিট ভাবে কি হয়ে যায়, দেখা গেল আমি প্রথম অবস্থায় হেরে গেলাম, বা দ্বিতীয় অবস্থায় হেরে গেলাম, বা তৃতীয় অবস্থায় হেরে গেলাম, সো কল্ড। আমি যদিও বলি নয় যেত নয় শেখো, হার বলে কিছু হয় না, কিন্তু আমরা যখন নিজেরা তৈরি নয়, অথচ যখন আমি যে কোনো ক্ষেত্রে, কিন্তু এবার কেবল স্টুডেন্টদের ক্ষেত্রে নয়, যখন আমি পরাজিত হলাম বা প্রতিবন্ধকতার শিকার হলাম, তখন আমি কুইট বা গিভ আপ করে নিলাম, ভাবলাম যে আমার দ্বারা বোধহয় আর এই কাজটা হবে না। আমি কিন্তু আত্মসমালোচনা করলাম না, আমি কিন্তু স্ক্রুটিনি করলাম না এবং আবার ফাইট ব্যাক দিলাম না। কখন দেব না? যখন আমার এই কর্মের জায়গাটা মঙ্গল, এবং বারবার ধরে বলেছি কর্ম করাই কিন্তু শনি আর কর্ম করে কিন্তু মঙ্গল। তাহলে এই জায়গাটাও ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। কি সার্ভিস, কি বিজনেস, কি শিক্ষাগত দিক দিয়ে, উচ্চ শিক্ষা, নর্মাল শিক্ষা, সব দিক দিয়ে কিন্তু আমি যতটা আশা করছি তার চাইতে বেশি পেয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, তার ফলে কি হয়ে যাবে, আমার মধ্যে ওভার কনফিডেন্ট বা আমার মধ্যে একটা ধারণা চলে আসবে যে পরিশ্রমটাই আলটিমেট শেষ কথা নয়, পরিশ্রম করলেই হবে, হবে না। অদ্ভুত যুক্তি দিতে আরম্ভ করব, লাক ফ্যাক্টর, কানেকশন ক্র্যাক করতে হবে, হিট করতে হবে। তার ফলে কি হবে, আমার যে কাজটা, সেই কাজটার মধ্যে ডিটেলিংটা কখনো আমার মধ্যে থাকবে না। কেমন? এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। আমি বোঝাবার চেষ্টা করলাম, তবে আমি যেটা দেখতে পাচ্ছি, আমি আবার বলছি, অ্যানালাইসিস করার চেষ্টা করলাম যে এই সময়টাই অত্যন্ত পজিটিভ সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কিন্তু এই সময়টা, এটা যদিও সার্বিক মতে আলোচনা, কিন্তু এই সময়টা যে অত্যন্ত পজিটিভ পজিটিভিটি এই সময়টাই যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমার অর্থ আসবে, সঞ্চয় হবে, আমার ফেম বাড়বে, সবকিছু, কিন্তু আমি যেটা পাচ্ছি তার যোগ্য তো আমি, এবং সেই পাওয়ার জন্য সব যে সফলতাটা পাচ্ছি তার উপযুক্ত তো আমি। যোগ্য এবং উপযুক্ত যদি না হই তাহলে ভেরি ভেরি কনসাস এবং কনসাস যে কোনোদিন সেটা ফসকে যেতে পারে, হারিয়ে যেতে পারে। আশা করি আমি বোঝাতে পারলাম। আজকের মতন এটুকুই। নমস্কার।